সম্মানিত উপস্থিতি, বিগত পনেরো বছর এবং তত্ত্বাবধায়কের দুই বছর জরুরি সরকারের এই সতেরো বছর এদেশের আলেমদের বুকের উপরে বিশাল জগদ্দল একটা পাথর চেপেছিল। আলেম ওলামারা চাইলেও প্রাণ খুলে কথা বলতে পারেনি। এই বাংলাদেশে যত রাজনীতি আছে, প্রতিপক্ষ আছে, সবাই মিলে যতটুকু নির্যাতিত, নিগৃহীত, অত্যাচারিত হয়েছে, তার থেকেও শতগুণ বেশি নির্যাতিত হয়েছে এদেশের আলেম সমাজ। সুতরাং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি, এদেশ উনিশশো সাতচল্লিশ সালে একবার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন হয়েছিল। উনিশশো বাহান্ন সালে জাতির ভাষার স্বাধীনতা লাভ করেছিল। উনিশশো একাত্তর সালে জাতি রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পশ্চিমাদের শোষণ, শাসন, বঞ্চনা থেকে নিজেদেরকে মুক্ত করেছে। উনিশশো একাত্তর সালের সেই সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদের যারা শাহাদাত বরণ করেছে, শহীদি দরজা আল্লাহ তাআলা তাদেরকে দান করুন। যারা বেঁচে আছে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান এবং আমলের উপরে রাখুন। উনিশশো একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট এ জাতি আবার নতুন করে আরেকটা স্বাধীনতা লাভ করল। এই স্বাধীনতা হলো গুমের গুম থেকে স্বাধীনতা, খুন থেকে স্বাধীনতা, কথা বলার মত প্রকাশের স্বাধীনতা। আমার দেশ, আমি এই জাতির সন্তান, অথচ আমাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে। দেশে কিছু উগ্র আর কিছু খুচরা নেতাদের যন্ত্রণায় এদেশের আলেমরা কোরআনের কথা নির্ভয় বলতে পারে না। আজকে সময় এসেছে কোরআনের কথা শুনতে হবে নাকি? এখন আপনারা যদি বলেন, হুজুর এতদিন আপনারা ছিলেন কই, কথা বলেন নাই? ভাই, আমরা এতদিন কথা বলছি তবে ইউসুফ আলাইহিস সালামের মতো। ইউসুফ আলাইহিস সালাম ভাইরা তাকে ষড়যন্ত্র করে কুয়ার ভিতরে ফেলল। কোরআন শরীফের ভাষায় ফি গায়াবাতিল জুব্বে, অব্যবহৃত একটি কুয়ার মধ্যে তাকে ফেলল। প্রথম তাদের ষড়যন্ত্র ছিল, প্রথম তাদের পরিকল্পনা ছিল তাদেরকে জবা করবে। ইউসুফ আলাইহিস সালামকে দশ ভাই মিলে জবা করবে। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে।
ভাইদের মধ্যে একজন বলল, শোনো, আমার মন চাচ্ছে নবীর আওলাদ এত নিচে আমরা নামতে পারি না, ভাইকে জবা করবো এটা আমার পক্ষে সম্ভব না। একজন যখন ইহুদা, সে যখন ঘুরে গেল, বাকিরাও ঘুরে গেল। বলল আচ্ছা ঠিক আছে, তাকে আমরা জবা করব না, তবে কি করব কি করব এটা চিন্তা করব কাল কালকে, আজকে আপাতত তাকে গুম করে রাখা হোক, আয়না ঘরে রাখা হোক। সে আয়না ঘরেরটা কোথায় খুঁজে পাবে? জঙ্গলের ভিতরে, আল্লাহ কোরআন শরীফের ভিতরে। মাদ্রাসার মাহফিল কোরআন শরীফ নয়। সাড়ে নয়টা দশটা, শেষ পর্যন্ত রাত এগারোটার সময় উঠাইছেন। এই জন্য ভাই প্রোগ্রাম, অনেক প্রোগ্রাম ইচ্ছে করে নিতে চাই না। তফসিরুল কোরআন মাহফিল নাম দিয়েছে কর্তৃপক্ষ, একজিল কোরআন শরীফ স্টেজে রাখতে পারেনি। এর থেকে দুর্ভাগ্য কর্তৃপক্ষের জন্য আর কি হতে পারে? আমার তো মনে হয় সোনাবানের কিসার গাজী কালুর পুঁথির নাম দেওয়া দরকার ছিল, তফসির মাহফিল না দিয়ে। বন্ধুরা আমার, জঙ্গলের ভিতরে আয়না ঘর কোথায় পাওয়া যাবে? কোরআন শরীফ বলল আয়না ঘর একটা পেল ফি গায়াবাতিল জুব্বে। হাফেজ সাহেবরা কোন জায়গায়? গায়াবাতিল জুব্বে। একটা পরিত্যক্ত কুয়ার মধ্যে তাকে আপাতত রেখে দিল। আল্লাহ তাআলার কুদরতের কি ফয়সালা দেখেন। মিশরের একজন স্বনামধন্য ব্যবসায়ী, পৃথিবীর সভ্যতা সংস্কৃতির একটা কেন্দ্র ভূমি, লীলাভূমি হচ্ছে মিশর। প্রাচ্য এবং পাশ্চাত্যের সঙ্গম স্থল হলো মিশর। সেই মিশরের একজন মার্চেন্ট ব্যবসায়ী, তিনি ব্যবসার কাজে মিশর যাবেন, পণ্য নিয়ে আসছেন, বিশাল বড় পণ্যের সম্ভার নিয়ে আসছেন, মিশরে যাবেন, এগুলি মিশরের বাজারে আমদানি করবেন। কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ তাকে পথ হারাইয়া কেনান নামক দেশে আল্লাহ তাআলা তাকে নিয়ে আসলেন। তিনি এসে লোকদেরকে জিজ্ঞেস করলেন, ভাই এস এসমো হাদাল মাকাম, এই অঞ্চলের নাম কি? লোকেরা কয় এই অঞ্চলের নাম কেনান। সর্বনাশ, যাবো আমরা মিশর, চলে আসলাম কেনান। যা হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই ভুলে চলে আসছি। তারা বিশ্রাম করার জন্য তাঁবু গাড়ল, রান্না করার জন্য বাবুর্চি পাঠালো, যাও রান্না বান্না করার পানির ব্যবস্থা করো। আমাদের দেশের মতো আর খাল বিল টিউবওয়েল নাই, যেখানে সেখানে পানি পাওয়া যায় না। কুয়া খুঁজতে লাগলো, খুঁজে খুঁজে হয়রান, কুয়া একটা পাওয়া গেল, তবে সেটা অব্যবহৃত পরিত্যক্ত কুয়া, গায়াবাতিল যুগ।
আল্লাহ তাআলার কুদরত, ওই কুয়ার মধ্যে বালতি ফেললেন পানি তোলার জন্য। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে ইলকা দিলেন, ইলহা ইলহাম দিলেন, ইউসুফ, এই যে একটা বালতি কুয়ার মধ্যে আসছে, এইটা বালতি নয়, এটা হলো তোমার মিশরের সাম্রাজ্যে যাওয়ার প্রথম সিঁড়ি। এই সিঁড়িতে তুমি আরোহণ করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছোট মানুষ, ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ। হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে আরোহণ, ওই বালতির মধ্যে উঠলেন। বেচারা পানি বালতি রশি ধরে টানে, বালতি ওঠে না। শেষে আরো দু একজনকে নিয়ে জোর করে পানি বালতিটা তুলতেছে। আল্লাহর কি কুদরত, বালতি যখন কুয়ার মুখের কাছে আসছে, পুরো বালতিটা আলোকিত, কুয়াটা আলোকিত হয়ে গিয়েছে। তিনি একটা চিৎকার মারলেন, ইয়া বুশরা হাযা গুলাম, কি আশ্চর্য, আমি পানি উঠানোর জন্য, পানি তোলার জন্য বালতি ফেললাম, সেই বালতির ভিতরে পানি না উঠে চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদ আমার বালতির ভিতরে বসে আছে। টিন এইজার যারা, যাদের বয়স তেরো থেকে সতেরো বছর, আরবিতে তাদেরকে আরবি আরেকটা ভাষা হলো গোলাম। যেমন কি সূরা বুরুজের ভিতরে আছে, আমানতু বিরব্বি হাযাল গোলাম। যখন আব্দুল্লাহ ইবনে তামুর নামক সেই ছোট্ট বাচ্চাটাকে হত্যা করা হয়েছিল, ইউসুফ জুনুয়াস নামক স্বৈরাচারী জালিম বাদশা, তখন সে বলেছিল বিসমিল্লাহি রাব্বি হাযাল গোলাম।